মিষ্টিগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। অনেক ছোট ছোট বানিয়েছিলাম আর অনেক মোটা মোটা হয়ে গেছে। একটা মিষ্টি এখানে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে, এই যে একেবারে সফট। আর ভিতরটা দেখেন কত সুন্দর জালিদার হয়েছে, আর রসটা দেখেন কত সুন্দর ঢুকেছে। এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি 10 টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজার গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, আর বানানো খুবই সহজ, মাত্র 30 মিনিটে বানিয়ে নিতে পারবেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা ঝটপট এই মিষ্টিটা বানিয়ে খেতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা বানাচ্ছি। গুঁড়ো দুধের গোলাপ জামুন মিষ্টি বানানোর জন্য এখানে আমি 10 টাকা দামের 6 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধটা কম বেশি করে নিতে পারেন। আর এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে মাপ করে গুঁড়ো দুধটা নিয়ে নেব। এক বাটি থেকে একটু কম হয়েছে। এবার আমি চা চামচের দিব 2 চামচ সুজি, দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ দেশি ঘি। আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন, তবে তেলের থেকে ঘি দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। গরুর দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটাকে আমি আগে থেকে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখন নর্মাল দুধ আছে এটা। এবার সবকিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলোতে চাপাবার আগে দুধটাকে ভালো করে গুলে নিতে হবে এভাবে, যাতে দলা পেকে না থাকে। দুধটাকে আমি খুব ভালো করে ঘুলে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে গুলে নিতে হবে, কোনো গোটা অংশ নেই, এইরকম করে গুলে নিতে হবে। চুলোতে কড়াইটা বসিয়ে দিচ্ছি, যে অনবরত নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। অনবরত নেড়ে চেড়ে আমি ডোটা রেডি করে নিয়েছি। আর এই যে দেখেন, এইরকম করেই করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। মিষ্টির জন্য এবার শিরাটা বানিয়ে নিব। যে বাটি মেপে আমি গুঁড়ো দুধ নিয়েছি সেই বাটির 1.5 বাটি দিয়ে দেবো চিনি।
এই বাটি দিয়ে দিচ্ছি 1.5 বাটি পানি, যতটা চিনি ততটা পানি লাগবে। দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে ফুটিয়ে নেব। আর এই শিরাটা একতার বা দুতার হবে না, শুধু ফুটে গেলেই হয়ে যাবে। চিনিটা ভালো মতন গলে গেছে। আর চিনিটা গলে যাওয়ার পর 3 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। শিরাটা এখন হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। শিরাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে ডোটাও ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নিব। ডোটাকে আমি হাত দিয়ে একটুখানি মেখে নিয়েছি। আর এই ধান মাখার পর চারচিটা হয়ে এইভাবে লেগে যাবে। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। আর ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে খাবার সোডা দিয়ে দিবেন, এর হাফ মানে অর্ধেক দিয়ে দিতে হবে। আর এখানে আমি ময়দা নিয়েছি, চা চামচের ভরে ভরে 3 চামচ ময়দা দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, আবার খুব ভালো করে মেখে নেব। ময়দা বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে মেখে নিতে হবে। এবার এখান থেকে অল্প একটু লেচি কেটে নেব। এই যে এই সাইজের কেটে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে গোল করে নেব। এই যে গোলটা এরকম চিকন করে করে নিতে হবে। একটা রেডি হয়ে গেল। এইভাবে করে সবগুলা রেডি করে নেব। সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে তেল দিয়ে দেবো। তেলটাকে আমি হালকা করে গরম করে নেব। তেলটা হালকা করে গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আস্তে করে উল্টে দেবো।
মিষ্টিগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো, আর হালকা আছে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে হালকা আছে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। গরম মিষ্টি উঠে সঙ্গে সঙ্গে গরম শিরাতে দিয়ে দিবে। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবে। এইভাবে মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দিচ্ছি। 30 মিনিটে খুব সুন্দরভাবে শিরাটা ঢুকে যাবে। মিষ্টিগুলো এবার আপনাদের 30 মিনিট পর দেখাচ্ছি। আর শিরাটা ঢুকে দেখেন গোলাপ জাম মিষ্টিগুলো কত মোটা হয়ে গেছে। মাত্র 30 মিনিটে মিষ্টিটা বানিয়ে খেতে পারবে। এখানে আমি একটু পেস্তা বাদাম কুচিয়ে নিয়েছি, একটু করে দিয়ে দেবো, দেখতে ভালো লাগে। মিষ্টিগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। অনেক ছোট ছোট বানিয়েছিলাম আর অনেক মোটা মোটা হয়ে গেছে। একটা মিষ্টি এখানে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে, এই যে একেবারে সফট। একটা মিষ্টি কেটে দেখাচ্ছে, আর ভেতরটা দেখেন কত সুন্দর জালিদার হয়েছে, আর রসটা দেখেন কত সুন্দর ঢুকেছে। পাউডার দুধের গোলাপ জামুন মিষ্টিটা খেতে দারুণ হয়েছে, একেবারে সফট নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে। আর দেখলেন তো কত তাড়াতাড়ি ঝটপট মাত্র 30 মিনিটে বানানো গেল। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা ঝটপট এটা মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি আজকের এই গোলাপ জামুন মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
মিষ্টিটা খেতে অনেক সুন্দর হয়েছে।